চুল ওঠা ও চর্মরোগ নাশক যন্ত্র বা তাবিজ। বিধি: পায়ে হঠাৎ কোনো ফুসকুড়ি হয়ে চুল উঠে যাওয়া বা অন্য চর্মরোগের জন্য চুল উঠে যাচ্ছে বা কোনো চর্মরোগ দেখা দিয়েছে, তাহলে এই যন্ত্র ওষুধের ন্যায় কাজ করবে। এই যন্ত্রটি অষ্টগন্ধা দিয়ে ভূর্জপত্রের ওপর বা সাধারণ কাগজে লিখে ধুপাদি দিয়ে রোগীকে ধারণ করালে রোগ সেরে যাবে, চর্মরোগ, এবং চুল ওঠা বন্ধ হয়ে যাবে। এই যন্ত্র যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন এবং অঙ্কন করার পরে একটি তাবিজের মধ্যে ভরে আপনারা হাতে ধারণ করবেন বাহুতে। দেখবেন অল্প সময়ের মধ্যে চুল ওঠা বা চর্মরোগ আর থাকবে না, আস্তে আস্তে সেরে যাবে বা চুল ওঠা বন্ধ হয়ে যাবে। এটি খুব শক্তিশালী যন্ত্র বা তাবিজ। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা ব্যবহার করে দেখুন, খুব উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।